চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। অবাক হলেন? অবাক হওয়ার কিছু নাই। আমার দোকান থেকে এইসব মালগুলা সাবান দিয়া ধুইয়া চেক করে নিতে পারবেন। যদি এক পুরা রং উঠে আমার মাল আমার মুখের মাঝে এভাবে ফিকে মারবেন, আমার মাল নেওয়া লাগবে না। আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা তৈরি করে দিই। এই যে যদি বিশ হাজার টাকার মাল নেন, দুই হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে।
আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
বাংলাদেশে যদি কেউ Opi Batik Ghor-এর সমতুল্য দাম দিতে পারে, এরকম ফেডির ফেডি মাল আপনার ফ্রি দিয়ে দিব, ফ্রি। আসসালামু আলাইকুম। যারা কিনা কাপড়ের ব্যবসা করতেছেন, অলরেডি কাপড়ের ব্যবসা করতেছেন এবং কাপড়ের ব্যবসা করবেন ভাবতেছেন বা অন্য কোনো ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনি উপকৃত হবেন, আপনার আশেপাশে যারা আছে তারাও উপকৃত হবে। ভিডিওটা পারলে শেয়ার করবেন, শেয়ার করলেও আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা বেকার আছে, বিজনেস করবে, তারা জানতে পারবে কোথা থেকে কম দামে মাল নিয়ে ব্যবসা করতে পারবে। আমরা কিন্তু Opi Batik Ghor সরাসরি সুতা থেকে গ্রে, গ্রে থেকে এইসব থ্রি পিস তৈরি করে বাংলাদেশের যত হোলসেল মার্কেট আছে সমস্ত হোলসেল মার্কেটে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কিন্তু এরকম বান্ডেল বান্ডেল মাল গাড়ি দিয়ে নিয়ে যা, টাক আছে না, ডাইরেক্ট টাক করে টাকে টাকে নিয়ে যা। আমাদের কোম্পানির থেকে আমরা ফেডির বাই ফেডি মাল দিই। আর দোকানে যারা মনে করেন যে অল্প পুঁজিতে ব্যবসা করবেন, বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য দোকানে কিছু মাল আনি, এগুলা আমরা নিজেরা রেডি করে আনি, ঠিক আছে, একবারে ওয়াল রেডি করে আনি। আর আমরা প্রত্যেকটা মাল আপনারা পাবেন রং কাশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আপনি চাইলে আমার দোকান থেকে এইসব মালগুলা সাবান দিয়া ধুইয়া চেক করে নিতে পারবেন। যদি এক ফোঁটা রং উঠে আমার মাল আমার মুখের মাঝে এভাবে ফিক্কে মারবেন, আমার মাল নেওয়া লাগবো না। এক ফোঁটা রং উঠে এসব মাল Opi Batik Ghor বিক্রি করে না। Opi Batik Ghor সম্পূর্ণ মালের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেয়। আর আমাদের কাছে শুধু যে থ্রি পিস পাবেন এরকম না, আমাদের কাছে আছে গস কাপড়, আছে এক কালার কাপড়, সেলোয়ারের কাপড়, এরপরে আমাদের কাছে আছে বেডশিট। আপনি যদি কাপড়ের বিজনেস করেন, আপনার একটা দোকান সাজাতে যা যা লাগবে সম্পূর্ণ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরা তৈরি করে দেই। এই যে দেখেন প্রত্যেকটা গঙ্গার মাল, এই সব মালগুলা কিরকম রেট দিলে আপনারা খুশি বলেন? এইসব মালগুলা কিন্তু পাইকারিতে ভাই আপনারা দেখেন, আপনারা মোবাইল চালান, অনলাইন জগতে থাকেন, দেখেন এই সব মালগুলা ছবি তুলিয়া পাইকারিতে একটু পুশ করে দেখেন। এইসব মালগুলা বাংলাদেশের সমস্ত পাইকারি বাজারে বিক্রি হয় আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। Opi Batik Ghor এই মালগুলা আপনাদেরকে সারা বাংলাদেশের যত পাইকার আছে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে এই মালগুলা বিক্রি করবে কত কত বলেন তো? চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। অবাক হলেন? অবাক হওয়ার কিছু নাই, কারণ আমরা ফ্যাক্টরির লাভে মাল দিতেছি, দোকানের লাভে না। ফ্যাক্টরির লাভে এইসব মাল দিতেছি আপনাদেরকে, আপনারা যাতে এইসব মাল কম দামে নিয়ে সুন্দর করে ব্যবসাটা করতে পারেন, কিছু টাকা কামাইতে পারেন। এই জন্য আমরা ভাই এক পিসে দুই টাকা তিন টাকা লাভ হইলে আমাদের আলহামদুলিল্লাহ অনেক। কি লাগে জানেন, আমরা হাজার হাজার পিস সেল করি, এক পিস দুই পিস না, একশো পিস দুইশো পিস না, এক হাজার দুই হাজার পিস না, হাজার হাজার পিস সেল করি। আমাদের প্রফিটটা এক টাকা হইলে আমরা মনে করি অনেক, দুই টাকা হইলে তো আরো ভালো। দুই টাকার উপরে তিন টাকার উপরে আমরা লাভ করতে পারি না। আমরা হচ্ছে কম্পিটিশনের বাজারও আছি। আমি আজকে এই মালটা দশ টাকা লাভ করে ছেড়ে দেবো, আর একজনে পাঁচ টাকা লাভ করে বিক্রি করে দিব, আমার কাছ থেকে কেউ নেবো না। আপনি আপনার নগদ টাকা, আপনার বাবার টাকা দিয়ে আপনার মাল নেবেন, আপনি যেখানে কম পাইবেন নিতে নেবেন। Opi Batik Ghor থেকে কেন নেবেন? অন্য দোকান থেকে যদি Opi Batik Ghor-এ পাঁচ টাকা পিসে কম পান, তাহলে তো Opi Batik Ghor-এ আসবেন।
এই কারণে আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি। আপনি প্রথমে কি করবেন জানেন? বান্টি বাজার এসে সমস্ত দোকান ঘুরবেন, ঘুরে পর Opi Batik Ghor আসবেন, পাঁচ টাকা দশ টাকা কমে না, Opi Batik Ghor আসলে প্রত্যেকটা মালের মাঝে পঞ্চাশ টাকা কমে পাবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম পঞ্চাশ টাকা কমে এই প্রত্যেকটা মাল পাবেন Opi Batik Ghor আসলে। আর Opi Batik Ghor-এর মাল মাখন, এই যে দেখেন Opi Batik Ghor একটা ডিজাইন এক সপ্তাহ পরে আর পাবেন না, কারণ আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরি থেকে মাল তৈরি করি। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ করি, নিত্য নতুন ডিজাইন, যে ডিজাইনগুলো বাজারে চলে এইসব ডিজাইনগুলো আমরা বানায়া আমাদের দোকানে আনি। এই যে দেখেন, আর যারা যারা আজকে এক ভাই আসছিল, শুনে আজকে এক ভাই আসছিল, বলতেছে যে আমরা Opi Batik Ghor-এর ফ্যাক্টরিটা একটু দেখতে চাই। আমি ভাই ওই বাইরে আমার ফ্যাক্টরিতে নিয়ে গেছি, নিয়ে গিয়া আমাদের ফ্যাক্টরির প্রত্যেকটা সেকশন ঘুরাইয়া দেখাইছি। ভাই বলতেছে যে এত বড় ফ্যাক্টরি? হাওয়া ভাই, ফ্যাক্টরিতে মাল বানাইতে গেলে, বিভিন্ন ডিজাইনের মাল বানাইতে গেলে ফ্যাক্টরি বিশাল বড় লাগে। ফ্যাক্টরি সম্পর্কে যাদের ধারণা নাই তারা বুঝতে পারবেন না। আমার সাথে যাবেন, আমি আমাদের ফ্যাক্টরিগুলা ঘুরাইয়া এরপর দোকানে আইনে আপনারা মাল দিমু। আপনি মাল নিবেন, একটা জিনিস জানিয়ে রাখবেন, Opi Batik Ghor থেকে মাল কিনছেন মানে আপনি ধন্য হয়ে গেছেন। কারণ আপনি যদি বিশ হাজার টাকার মাল নেন, দুই হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। আপনি বাংলাদেশে যত বড় বড় পাইকারি মার্কেট আছে, সমস্ত পাইকারি মার্কেটকে কিন্তু আমরা চ্যালেঞ্জ দিই, আমাদের সাথে কেউ পারে না। আমরা নিজেরা এইসব যে এটা সুতাটা, এটা সুতাটা খালি আমরা বাহির থেকে আনি, আর সম্পূর্ণ আমাদের প্রসেসে হয়, আমাদের নিজস্ব ডাইঙে, আমাদের নিজস্ব মেশিনে হয়। একটা কথা জানিয়ে রাখবেন, বাংলাদেশের কেউ পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি কেউ Opi Batik Ghor-এর সমতুল্য দাম দিতে পারে, এরকম ফিডির ফিডি মাল আপনার ফ্রি দিয়ে দিমু, ফ্রি। Opi Batik Ghor-এর সমতুল্য যদি কেউ দাম দিয়ে দিতে পারে। আর Opi Batik Ghor-এর কোয়ালিটিগুলা এত ভালো, আপনি সাবান দিয়ে দুইয়ার পর আমার কাছ থেকে মাল নেবেন, একটা মালের রং উঠবো না। ওই যে আপনি একটা মাল বেচবেন আটশো এক হাজার টাকা মালটা রং উঠবো, আপনার সাথে কাস্টমারের ঝগড়া হইব, ওইরকম মাল Opi Batik Ghor বানায় না। একবার মাল নিয়ে দেখেন, একবার Opi Batik Ghor-এর মাল নিয়ে বিক্রি করে দেখেন। যারা যারা আসবেন, বান্টি বাজার আড়াই হাজার, নারায়ণগঞ্জের বান্টি বাজার আড়াই হাজার Opi Batik Ghor, আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের ঠিকানাটা নেবেন, নিয়ে আমাদের এখানে চলে আসবেন। আর যারা যারা আসতে পারবেন না, ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়া ভিডিও কলে আমাদের বিশটা দোকান আছে, সব দোকান দেখিয়া এরপর আমাদের কাছ থেকে মাল নেবেন। টেনশন করার কোনো কারণ নাই। যে মালগুলা নিবেন এর মাঝে আপনার যে মালগুলা বিক্রি হইব না, এগুলো আবার দিয়ে আবার চেঞ্জ করবেন। যতবার আপনার মাল চলবে না এতবার দিয়ে চেঞ্জ করে নেবেন, আপনার কোনো টেনশন নাই। আপনি খালি টাকা দিয়ে মাল নেবেন, মালগুলো আমার। আর Opi Batik Ghor-এর যতটি দোকান আছে, এই যে দেখেন প্রত্যেকটা দোকান এভাবে আপনাদের জন্য ডিসপ্লে সাজায় রাখছি। আপনি চাইলে এই কোয়ালিটি থেকে একশো পিস, এই কোয়ালিটি থেকে একশো পিস, এটা থেকে এক পিস, এটা থেকে এক পিস, এভাবে নিতে পারবেন। প্রত্যেকটা দোকান আপনাদের জন্য এভাবে সাজায় রাখছি। আর আমাদের দোকানগুলা এটা আমাদের না, আমাদের কাস্টমার যারা তাদেরকে বলি যে এগুলো আপনাদের দোকান। শুক্রবারে যারা আসেন অবহেলিত হন, তাদের কাছে মাপ চাই। আমাদের তিরিশটা স্টাফ আছে, আপনারা কাস্টমার ঢুকে যান নব্বই জন, এক একটা স্টাফের পিছনে তিনজন করে কাস্টমার পরে, আমরা আপনাদেরকে দেখাইতে পারি না, আপনারা কিছুটা অবহেলিত হন, এজন্য ক্ষমা চাচ্ছি। শুক্রবারে আইসা অবহেলিত হবেন না। প্রত্যেকটা দোকান আপনার নিজের মনে করবেন, মনে করে এরপরে আপনি নিজের হাতে মাল লইবেন, আমাদের কাউন্টারে মাল লইয়ে যাবেন, একটা মালেরও দশ পয়সা বেশি ধরবো না, আরো বরঞ্চ কম ধরবো। একটা কথা মনে রাখবেন, Opi Batik Ghor আসবেন মনে করবেন এটা আপনার দোকান, আপনি নিজের হাতে প্রত্যেকটা কোয়ালিটি দেখে দেখে আপনি মাল নেবেন। একটা কথাই জেনে রাখবেন, Opi Batik Ghor আসবেন মানে জিতবেন, ঠিক আছে? আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।